সুপ্রভাত, সাজিরিতার ব্লগের আরও একটি পর্বে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভীষণ গরম পড়েছে, ঈশ্বরের আশীর্বাদে আর সবার ভালোবাসায় আমিও ভালো আছি।
বন্ধুরা,
রবিবার বাড়িতে সকাল সকাল এসের বাবা সবজি বাজারে আনতে চলে গেছে। আর আজকে মাছ মাংস দুটোই আনা হবে, কিন্তু রান্না করব মাছ। আর এত গরম পড়েছে তো বন্ধুরা, তাই সকাল সকাল উঠে যে বাসি কাজগুলো আছে সেগুলো ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো তো অঞ্জনা করে দেয়, কিন্তু তারপরেও কিছু কিছু কাজগুলো থাকে যেগুলো আমাকে করতে হয়। তো এই শুকনো মোছা পোছা কাজ যেগুলো থাকে, সেই ফার্নিচারগুলো পরিষ্কার করা, এগুলো করা, কিংবা খাটগুলো একটু সরানো, এইসবই কাজগুলো একটু দেখে দেখে করতে হয়। তো সকাল সকাল এই কাজগুলো আমি করছি। আর এই খাটগুলোকে দুদিন তিন দিন অন্তর অন্তর করে একটু নড়িয়ে চড়িয়ে একটু পরিষ্কার করে নেওয়া হয় কোনাগুলো। এই খাটগুলো সব সেগুনের, কিন্তু এত ভারী, এত ওজন, নড়াচড়া করা যায় না। কিন্তু এগুলোতে হুইল লাগানো আছে, তাই জন্য খুব সহজে একটু নাড়াচাড়া করা যায় আর খুব সুন্দর করে মুছতে পারি। এত নোংরা হয়ে যায় এমনিতে বক্স খাটের তলায় কিন্তু খুব নোংরা ঢুকে, যেহেতু আমরা ঢুকে পরিষ্কার করতে পারি না, লাঠিয়ে দিয়েও খুব ভালো পরিষ্কার হয় না, তাই জন্যেই এগুলো সব ঘরে খাটগুলোতে হুইল লাগানো হয়েছে। আমার এক সাবস্ক্রাইবার বান্ধবী বলেছিল যে রীতা, কেন তুমি এই আঁকাঝোঁকাগুলো করো না, আগে তো খুব সুন্দর আলপনা কিংবা আঁকা এসব করতে, ড্রয়িং করতে, এগুলো ভালোবাসতাম করতে, কিন্তু এখন যেহেতু থামে আমার খুব প্রবলেম আছে, হাত ভাঙার থামটা একটু ভারী হয়ে গেছে, যার জন্যে ফোল্ড করতে খুব অসুবিধা হয়, কলম ধরা খুব কষ্ট হয়।
পরে
মোটামুটি নিচের কাজগুলো সব হয়ে গেছে, দোতলা থেকে জামা কাপড়গুলো পেড়ে আনবো, আর তারপরে ভাঁজও করে রেখে দিচ্ছি একবারে, ততক্ষণে এশার বাবাও চলে আসবে। যেহেতু রান্নাঘর নিচতলাতে আছে, আর নিচতলা থেকে পাশের রুমের মধ্যেই এই বেডরুমগুলো আছে, তাই কিছু কিছু রান্না বসিয়ে টুকটুক করে এক একটা কাজও করতে পারি, আর এতে আমার একটু ইজিও হয়ে যায়।
অনেক আঙুর
ছিল ঘরের মধ্যে, আর এগুলো খেতে ভালো লাগছিল না, টক ছিল একটু, তাই ওইগুলো দিয়ে একটুখানি চাটনি বানিয়ে দিলাম। আর এই চাটনিতে একটু তেঁতুল দিয়েছি, যাতে একটু বেশ টক টক আরও বেশি হয়, আর একটু টক মিষ্টি হলে পরে চাটনি খেতে বেশ ভালো লাগে, তাই না?
এবছর কিন্তু
বেশ অনেক চাটনি বানাচ্ছি রকমারি, কিন্তু আমরা তো এত বেশি মিষ্টি কিংবা চাটনি এগুলো কোনোদিনও আগে খেতাম না, কিন্তু ইদানিং আরম্ভ করেছি। যা গরম পড়েছে তো আর কিছু ভালো লাগছে না, খেতেও ভালো লাগে না। তো একটু সবাই যখন বাড়িতে আমরা থাকি, তিনজনে বাড়িতে থাকলে তখন একটু চাটনি বানাই।
আজ তো বন্ধুরা অনেক আমও আছে, সে আম দিয়েও চাটনি বানাবো।
দু তিনটে
রুটি বানাতে বানাতে এশার বাবাও চলে এসছে, সবজি বাজার নিয়ে এসছে। আর সবজিতে আবার এনেছে বিশাল একখানা তরমুজ। আর এই তরমুজগুলো বন্ধুরা আমাদের একদিনে শেষ হয় না, দুদিন তিন দিন পরে পরে একটু একটু করে খেতে খেতে শেষ হয়। আর এই সবজি বাজারের মধ্যে এনেছে কচু শাক, আর আমার খরগোশের ছানার জন্য এনেছে কলমি শাক।
কাঁচা সবজি,
সবজি 2-3 দিন হয়ে যাবে। আর যদি শর্ট হয় তো এশার বাবা অফিস থেকে ফেরার পথে আবার কিছু কিছু সবজি রোজ নিয়ে আসে। আর রোজই কিছু কিছু সবজি আনে দেখে বেশি করে সবজি আনা হলো না। এখানে রোজ দুদিন তিন দিন অন্তর অন্তর করে 5 প্যাকেট দুধ আনা হয়। আর এখানে কুকুরের জন্য অনেক বিস্কিট আনা হয়েছে, ওরা তো বিস্কিট খেতে ভালোবাসে।
আর
রবিবার যেহেতু কাজের প্রেশারটা অনেকটাই বেশি থাকে অন্য অন্য নর্মাল দিন থেকে, তাই একটু মিষ্টিও এনে রাখা হয়েছে। পাউরুটি মিষ্টি যার ইচ্ছে হবে মাঝে সাঝে খেতে পারে। আর আজকে যেহেতু রবিবার, তাই এশার বাবা আগে থেকে ফরমাইশ করেছিল জল ভাত খাবে। আর আমি আমার জন্য দুটো তিনটে রুটি বানিয়ে নিয়েছি। আর এখানে সবজিপাতিও কাটতে বসে পড়েছি। একটু একটু করে না কাজ করলে তো সারা সময়ের মধ্যে পাওয়া যাবে না, সারাটা বেলা টুক করে বেরিয়ে যায় সানডে তো। ডিসাইড হয়ে গেছে কী দিয়ে কী রান্না করব। এবার মাছ বানাবো আলু বিনস দিয়ে। আর এখানে দু ভাগে দুধগুলোকে জাল দিয়ে নিচ্ছি, এক ভাগে তো অতগুলো দুধ জাল দেওয়া যেতে পারবে না। তো প্রথমে একটু চা বসিয়ে দিচ্ছি, তারপরে এই দুধগুলো যেগুলো জাল দিচ্ছি সেগুলো দিয়ে দই বসিয়ে দেবো। তারপরে আবার একটা লটে দুধ বসিয়ে গরম করে ফ্রিজে রেখে দেবো। আদা রসুন পেঁয়াজ বাটা ভালো করে মশলা কষিয়ে তার মধ্যে ভাজা আলু পটলগুলো দিয়ে মাখা মাখা একটা তরকারি, সাথে করেছি আমের চাটনি।
সাথে করেছি।
আর তারপরে করেছি একটু করলা ভাজা, একটু মাছ ভাজা আর মাছের ঝোল। তো বন্ধুরা এগুলোই করেছি। রবিবার তো বেশি আর পথ করিনি। আর মাংস যেটা আছে ওটা বিকালের জন্য থাকবে, বিকেলে বানানো হবে, যেহেতু আমাদের বাড়িতে রুটি দিয়ে মাংস খেতে ভালোবাসে। আর এখানে এশা আর এশার বাবা দুজনকেই আমি দিয়েছি জল ভাত, ওরা জল ভাত খাচ্ছে। আর আমার জন্যে আমি রুটি রেখেছি। কিছুক্ষণ টিফিন খাওয়ার পর আবার বসিয়ে দিয়েছি এক ব্যাচ মাছ ভাজা। তারপর ব্যাচে ব্যাচে মাছ ভাজা করলে তাহলে মাছগুলো নষ্ট হয় না, মানে ভাঙাচোরা হয় না। আর এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আলু বিনস মাছের ঝোলের মধ্যে দেবো, তাই একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি আর আদা জিরা বাটা দিয়ে মাছের ঝোলটা বানিয়েছি হালকা করে, বেশি ঝোল দেইনি।
এক এক করে সমস্ত রান্না হয়ে গেছে আর মাছের ঝোলটা ফুটছে। মাছের ঝোল ঢেকে বাগানের আবর্জনা যেগুলো থাকে, রোজের পাতা নাতা, এগুলোকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে আবার আগুন লাগিয়ে দিলাম। এরপরে চান টান করে সোজা বাড়ি চলে আসবার, কোনো কাজ করব না, তাকাবোই না কোনো কাজের দিকে, তাহলে আর করতে যেতে না হয়। সেই কখন রান্না হয়েছে সকালবেলায়, সেই রান্নার পর খেতে বসেছি প্রায় 2:30 বাজে। রোজই খেতে খেতে অনেক দেরি হয়ে যায় বন্ধুরা। আর এখন খেতে বসেছি আমি আর এশা। এশার বাবা একটু পরে বসবে খেতে, কাজ আছে তাই ওই জন্য একটু দেরি হবে ওনার খেতে। এই যে ছোটো ছানা ঘুম আর ভাঙছে না, আলিশি লাগছে, ভাত খাওয়ার জন্য ডাকছি, একটু একটু করে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোচ্ছে। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত রাখলাম, আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সবাই মিলে সানডে খুব এনজয় করবেন, আমরাও এনজয় করব, বিকেলবেলায় ঘুরতে বেরোবো। তবে আজ আসি, বাই বন্ধুরা।